হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ স্যারের পক্ষ থেকে স্বাগত। আজও তোমাদের জন্য নিয়ে নিয়ে এসেছি একটি শর্টকাট ম্যাথ, যা সাধারণত যারা চাকরির পরীক্ষা দিবা এবং যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবা তাদের এই ঐকিক নিয়ম থেকে একটা অঙ্ক অবশ্যই আসে। তো আজকে আমি যে অঙ্কটা দেখাবো এই টাইপের একটা অঙ্ক অবশ্যই পাবা। তোমরা সবাই সবাই খাতায় লিখে রাখো যে ঐকিক নিয়ম থেকে একটা অঙ্ক আসে যা আমাদের অবশ্যই করতে হবে এবং যে অঙ্ক আমরা সাধারণত করতে পারি না। তো এখন আমি তোমাদের একটা শর্ট ট্রিক শিখাই দেবো, সেই ট্রিক্সের মাধ্যমে তোমরা যে কোনো অঙ্ক খুব সহজে করে দিতে পারবা। তো আমরা এরকম স্টেপ বাই স্টেপ যে ঐকিক নিয়মের যে বিভিন্ন রকমের অঙ্ক আছে তার প্রত্যেকটা ধাপ বাই ধাপ আমরা অঙ্ক এক এক করে দেবো এবং সেই অঙ্কগুলোর যে শর্টকাট নিয়ম তোমরা সেই শর্টকাট নিয়মটা মনে রাখবা, দেখবা খুব দ্রুত অঙ্কগুলো করতে পারতেছো। তো ভিউয়ার্স, এখন একটু দেখো যে আমি বোর্ডে দুইটা অঙ্ক দিয়েছি। তো যে দুইটা অঙ্ক হচ্ছিল দুইজন পুরুষ ও তিনজন বালকের সমান কাজ করতে পারে, তাহলে চারজন পুরুষ ও ছয়জন বালক একটি কাজ কতদিনে করতে পারে? পনেরো পনেরো দিনে। তাহলে আঠারো জন বালক, দেখো এখানে লেখা ছিল চারজন পুরুষ এবং ছয়জন বালক, কিন্তু এখন আমাদের যে উত্তরটা চাইছে সেখানে মাত্র আঠারো জন বালক ওই কাজটি কতদিনে করতে পারবে। তো এখন এই পুরুষরে বালকে রূপান্তর করার জন্য আমাদের প্রথমে একটা শর্টকাট দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, এখানে শর্ত আছে আমার মোট তিনটা। প্রথমে শর্ত আছে দুইজন পুরুষ সমান সমান তিনজন বালক। আচ্ছা, দুইজন পুরুষ যদি তিনজন বালক হয় তাহলে চারজন পুরুষ সমান সমান কত হবে? তাহলে দুইজনের জন্য তিন, তাহলে আবার দুইজনের জন্য তিন, তাহলে চারজন পুরুষ সমান সমান ছয়জন বালক। তো দেখো এখানে ছয়জন বালক আর চারজন পুরুষ, তাহলে এই চারজন পুরুষের পরিবর্তে আমরা কয়জন বালক ধরতে পারি? ছয়জন বালক ধরতে পারি, আর সাথে আরো ছয়জন আছে, তাহলে মোট কতজন বালক? বারো জন বালক। তাহলে দেখো ছয় আর ছয় কত? বারো জন বালক একটি কাজ কতদিনে করতে পারে? পনেরো দিনে। তাহলে আমি তোমাদের বলছিলাম যে একটা অঙ্কে ঐকিক নিয়মের অঙ্কে সাধারণত দুটো শর্ত দেওয়া থাকে, কিন্তু এখানে প্রথমে একটা স্টেপ দেওয়া আছে। আমাদের সেই মূল অঙ্কের যে শর্তটা আছে সেই শর্তটা আসলে এইখান থেকে শুরু করে এই যে আসলে একটা পার্ট। তাহলে দেখো আমাদের কতজন বালক আছে? ছয় আর ছয়, বারো জন বালক একটি কাজ পনেরো দিনে করতে পারে। তাহলে আমরা এখানে একটাই নিয়ম মনে রাখবো যে আমাদের প্রথম কন্ডিশনে যে মান দুটো থাকবে সেই দুটোর গুণফল করব, আর পরে যে মানটা থাকবে সেটা দ্বারা ভাগ করব। তাহলে আমরা কি করব এখানে দেখো ছয় আর ছয় বারো জন বালক, তাহলে বারো জন গুণ আসলে কত দিনে করতে পারে? পনেরো দিনে। আর আসলে আমাদের উদ্দেশ্য কত, কতজন বালক কত দিনে করতে পারবে? আঠারো জন বালক। তাহলে সেই আঠারো দিয়ে আমরা আসলে ভাগ করব। দেখো এখন কাটাকাটি করলে আমাদের উত্তর বের হয়ে যাবে। তো আমরা যদি কাটাকাটি করি তিন পাঁচে কত হয়? পনেরো, তিন ছয় কত হয়? আঠারো, ছয় দিয়ে কাটলে কতবার যায়? দুইবার। তাহলে আমাদের এখানে কত কতদিন লাগবে?
দশ দিন। দেখো আমরা কত সহজে অঙ্কটা করতে পারতেছি। তারপরে দেখো এখানে দ্বিতীয়টা দুইজন পুরুষ আর চারজন মহিলা, তার মানে দুইজন পুরুষ সমান সমান চারজন মহিলা। তাহলে এখানে অঙ্কটা দেওয়া আছে চারজন পুরুষ ও দশজন মহিলা একটি কাজ করতে পারে। দেখো একই অঙ্ক, তো এখানে আমাদের উত্তর কি বলছে দেখো, আমরা আগে সেটাই দেখবো। যদি পুরুষ চায়, আমাদের এখানে যে সমন্বয় আছে এই জিনিসটাকে উত্তরে যেটা চাবে আমরা সেটাই রূপান্তর করবো আগে। তো এখানে আছে চারজন পুরুষ আর দশজন মহিলা, তাহলে এই চারজন পুরুষ আর দশজন মহিলা মিলে মানে এই চারজন পুরুষে আমরা চারজন পুরুষের জন্য কতজন মহিলা নিয়োগ দেওয়া লাগবে আগে আমরা সেই জিনিসটা বুঝতে হবে। তো এখানে লেখা আছে দুইজন পুরুষ সমান সমান যদি চারজন মহিলা হয় তাহলে চারজন, দেখো দুই প্লাস দুই, তাহলে দুইজনের জন্য আমাদের চারজন মহিলা, আবার দুইজনের জন্য আরো চারজন, তাহলে দেখো মোট চারজন পুরুষের জন্য আমাদের মোট কতজন লাগতেছে? আটজন। দেখো আটজন আমাদের মহিলা লাগতেছে, তার মানে আট আর হলো দশ জন মহিলা, তাহলে মোট কতজন মহিলা মিলে কাজ করবে? তাহলে এই চারজন পুরুষের পরিবর্তে আমরা আটজন মহিলাও নিতে পারি, আর আসলে এখানে দশজন মহিলা দেওয়া আছে, তাহলে মোট কতজন? আঠারো জন। তার মানে আঠারো জন মহিলা একটি কাজ করতে পারে কতদিনে? বিশ দিনে। দেখো এটা হচ্ছে দুই নম্বর অঙ্ক, এটা হচ্ছে এক নম্বর। তো দুই নাম্বার আমরা কি করব, তার মানে এই আট আর দশ আঠারো, তাহলে আঠারো গুণ দিব আমরা আসলে এখানে যে পরিমাণটা দেওয়া থাকবে প্রথম শর্তে, প্রথম শর্তে যেটা থাকবে সে দুটো আমরা গুণ করব এবং পরে যেটা উত্তর চাবে যতজনের সেই জন দ্বারা আমরা ভাগ করে দিব। আচ্ছা, তো এখন যদি কাটাকাটি করি আমাদের এখানে কত হচ্ছে? আঠারো দিন। দেখো আমরা কত সহজেই অঙ্কটা করে ফেললাম। তোমরা এইভাবে অঙ্কগুলো করবা এবং করে করে প্র্যাকটিস করবা, দেখবা তোমরা খুব দ্রুত অঙ্কগুলো করতে পারতেছো। সবাইকে ধন্যবাদ। যারা আমার ক্লাসটি দেখেছো বা যারা আমার ক্লাসটি অনেক ভালো লেগেছে অবশ্যই লাইক দেওয়া বা কমেন্ট করে আমার সাথে থাকবা, আর আমার এই ভিডিওটি শেয়ার শেয়ার করে তোমাদের বন্ধু বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবা।